হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in mountain-এর আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো এখন দেখতেই পাচ্ছ সকাল সকাল ব্রেকফাস্ট করতে বসে গেছি। ব্রেকফাস্টে আজকে বেশিরভাগটাই ফল, ডিম এই সমস্ত ছিল, আর তার সঙ্গে অল্প একটু শুকনো মুড়ি। সে সমস্ত খেয়ে নিয়ে এই যে আমরা দুজনে এখন বসেছি হচ্ছে আমাদের মোবাইল ফোনটা নিয়ে। আমি বাচ্চাদের মতো খেতে খেতে কিছু না কিছু মোবাইলে দেখি। আজকে মহাভারতের একটা পার্ট দেখছিলাম, এখন এটা মাঝে মাঝেই দেখে থাকি। তো এই সময় মানে মহাভারতের এই গানগুলো চললে একজন কিভাবে রিয়্যাক্ট করে আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওতে ঠিক কতটা বোঝা গেল আমি জানি না, তবে আমি নিজে খুব ভালোভাবেই ফিল করতে পারলাম। আর তার সঙ্গে শেয়ার করাটা ঠিক হলো কিনা সেটাও জানি না, অনেকেই হয়তো অনেক কিছু বলবেন, তবে আমার কাছে তো এটা ভীষণ স্পেশাল মুহূর্ত, তাই শেয়ার করলাম। এখন দুপুরের লাঞ্চের সময় লাঞ্চে কী কী হয়েছে সেটাই শেয়ার করলাম। আলু পটলের তরকারি বড়া দিয়ে, এখানে ডাঁটা করেছে, তার সাথে করা হয়েছে এখানে দই মাছ, আমার জন্য একটু রাঙা আলু সেদ্ধ, টক দই, পাট শাক আর তার সঙ্গে ভাত। এই ছিল আমার দুপুরের লাঞ্চ। সেসব খেয়ে এখন বসেছি হচ্ছে দুপুরের ওষুধ খেতে। এখন সেরকমভাবে আর সেরকম কোনো ওষুধ নেই, সকালে একটা রাত্রে একটা, ওই আয়রন ক্যালসিয়াম চলছে, এটাই এখন চলবে বলেছে। এরপরে যখন গ্রোথ স্ক্যান হবে তারপরে আর কিছু দেবে কিনা সেটা অবশ্য আমি জানি না, তবে এখন না আর ওষুধ খেতে একেবারেই ভালো লাগে না। এছাড়া আরও একটা লিকুইড ওষুধ আমার চলে, সেটা প্রত্যেক দিন দিয়েছে খেতে, সেটা সন্ধেবেলা করে প্রত্যেক দিন খাই। তবে এখন যত দিন এগোচ্ছে আমার একেবারেই কিছু খেতে ইচ্ছে করে না, কেন জানি না। সারাদিন কিছু না কিছু খাবার খেতে থাকি, কিন্তু যেরকম কোনো একটা পার্টিকুলার খাবারের ক্রেভিং হয় সেরকম আমার কিচ্ছু হচ্ছে না। হয়তো হতে পারে গরম পড়েছে বলে, এখন তো আস্তে আস্তে গরমটা পড়ছে, আর আমার এখানকার গরমটা একেবারেই সহ্য হচ্ছে না। এখন না ঠিকভাবে বসে শান্তি পাই, না ঠিক করে শুয়ে শান্তি পাই, মানে সবসময় একটা অস্বস্তি হয়। আগের থেকে বেবি মুভমেন্টও প্রচুর বেড়ে গেছে, এত ঘন ঘন নড়াচড়া করে, আমার খুব একটা শুয়ে বসে কিছুতেই শান্তি হয় না। যাই হোক, এখন সাত মাসের প্রায় শেষের দিকে, মাঝে মাঝে কিছু কিছু জিনিস নোট ডাউন করে রাখি, তবে এই ডায়েরির বেশিরভাগটাই ফাঁকা। তবে এর মধ্যে একদিন আইসক্রিম খাওয়ার প্ল্যান আছে, সেটাও নোট ডাউন করে রেখেছি। আর সামনে বেবির জন্য যে সমস্ত জিনিসগুলো কিনবো তার একটা লিস্ট বানিয়েছি। এসব করে এখন একটু রেস্ট নেব।
বাজার যাবো বলে রেডি হওয়ার জন্য উঠলাম ঘুম থেকে। ঘুমটা তো ভালো করে হয়নি, মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে। তো একটা কুর্তি আমার পুরোনো জামা কাপড় আমার গায়ে হচ্ছে না, কতগুলো খুঁজে খুঁজে এটা পরলাম।
এই যে এগুলো পরে আছে, এগুলো সব ট্রাই করেছি, একটাও ফিট হচ্ছে না। তার মধ্যে যেটা ডক্টর দেখাতে যাই পরে সেটা খালি হচ্ছে, তো ওটা আর কোথায় মানে কতবার পরবো। এরকম এই কুর্তিটা পরেছি, এটা পরে আমি স্কুল যেতাম, তখন আমার কুর্তিটা বড্ড লুজ হতো। আজকে দেখি এটাও টাইট হয়ে গেছে। একটু বাজার যাবো, দেখি দু একটা জামা কাপড় নিজের জন্য কিছু কিনবো। যদিও আর না কিনলেও হতো, বাট লাগবে এখন মনে হচ্ছে একটু একটু লাগবে, তো সেজন্যই যাচ্ছি সেটাই কিনে আনতে। চলুন রেডি হয়ে নি।
তো এই যে আমার সাজগোজ হয়ে গেছে, আজকে আবার একটু শখ করে টিপ পরেছি, আর এটা আমার নতুন কানের দুল, ওটাও ট্রাই করেছি। তো এবার বেরোই চলুন। আজকে মায়ের সাথে যাচ্ছি, বাড়ির কয়েকটা টুকিটাকি জিনিস কেনার আছে, আর যেহেতু মা বাজার যাচ্ছিল সেহেতু আমিও মায়ের সঙ্গে যাব, আমার নিজেরও কয়েকটা জিনিস কেনার আছে। এখন তো আর সেরকমভাবে কোথাও বেরোনো হয় না, ঘুরতে যাওয়াই হয় না। তিনটে জায়গা, একটা হচ্ছে ডক্টর যেদিন চেক আপ করাতে যাই সেখানে, আর একটা হচ্ছে এই কিছু কেনাকাটি করার থাকলে দোকানে আসি, আর ওই দিদার বাড়ি, ব্যাস হয়ে গেল। তো এখানে দেখছিলাম সেগুলোর খুব একটা চয়েস আমার হয়নি, তো এরপরে জানি না বাকি কিছু পছন্দ হবে কি হবে না। এখানে আজকে আর না দেখে সোজা আমরা চলে গিয়েছিলাম হচ্ছে কিড সেকশনে। এখন যখনই একবার করে বাজার আসি এদিকটা ঘুরতে ভালোই লাগে, ফিলিংসটা বেশ অন্যরকম হয়, তাই আজকেও একবার চট করে এখানটা ঘুরে নিলাম। তবে এই যে মা যেখানে এসেছে এই জায়গাটা এলে সব থেকে বেশি ভালো অনুভূতি হয়। আমি মা সবাই বোধহয় মোটামুটি সব মেয়েরাই এই জায়গাটাতে আটকে যায়। এত কিছু কিনতে থাকি তাও এইখান থেকে নেওয়ার লোভটা সামলাতে পারি না। যাই হোক, এই প্লেটটা পছন্দ হয়েছে, এটা নিয়েছি, আর ওদিকে টুকিটাকি কয়েকটা জিনিস। এখান থেকে সরতে আমার একেবারেই মন চায় না। কফি মাগগুলো প্রত্যেকটা সুন্দর। যদিও এখন বেশ কিছুদিন মানে বেশ কয়েক মাস হয়ে গেল কফি খাচ্ছি না, তাও দেখতে তো ক্ষতি নেই। এই কাপটা আমার এত পছন্দ হয়েছে, কি ভালো লাগছে না। দেখি মাকে বলে যদি কিনে দেয়। প্রত্যেকটা জিনিস ভীষণ সুন্দর, স্পেশালি এই কাপগুলো, কাপের কালেকশনসগুলো ভীষণ সস্তায় ভীষণই ভালো ছিল, প্রত্যেকটা কালার সুন্দর। যাই হোক, টুকিটাকি নিয়ে এরপরে বাড়ি ফেরার পালা।
তো এখন চলে এসেছি,
তো এর মধ্যে বাড়ি চলে এসেছি। ওখানে আর সেরকম বেশিক্ষণ থাকতে পারিনি, ওখানে এসি বন্ধ করে দিয়েছিল বলে এত গরম পড়ছিল, এখন আমার একটুতে বেশিই গরম লাগছে।
একটু খাওয়া দাওয়া করবো। ওখানে এত গরম পড়ছিল, এসি বন্ধ ছিল বলতে আমার ইচ্ছাই
তো বেশিক্ষণ ওখানে আর দাঁড়াইনি, যতগুলো দরকারি জিনিসপত্র ছিল মায়ের নেওয়ার সেগুলো নিয়েই বাড়ি চলে এসেছি।
বাইরে দাঁড়িয়ে কি অবস্থা,
কি কি নিয়েছি সেগুলো হয়তো পরে শেয়ার করব।
দাঁড়াতে পারছিলাম না।
এখন বাড়ি এসে বড্ড ফ্রি লাগছে, একটু বারান্দায় আসলাম, ভালো হাওয়া দিচ্ছে।
তো বাড়ি এসেছি, প্যাকেট
সন্ধেবেলায় এবার একটু কিছু খাওয়া দাওয়া করি। এই যে সন্ধেবেলায় গরম গরম পেঁয়াজি আর মুড়ি। মুড়ি তো আমার অল টাইম ফেভারিট, তো সন্ধেবেলাতে অল্প করে মুড়িই খাই বেশিরভাগ দিনে।
অনেকদিন পর সন্ধেবেলা এরকম একটা প্রসেশন দেখতে ভীষণ ভালো লাগলো। রাবাংলায় তো এই সমস্ত কিছুই পাওয়া যায় না, তো বাড়ি আসলে এই সমস্ত যদি হয় ভালো লাগে, তো সেটাই শেয়ার করলাম। আর এখন রাত্রে ডিনারের পালা। আজকে ডিনারে ডিনারটা আমিই বানিয়েছি। এখানে চিল্লা বানিয়েছি, তার সঙ্গে অল্প একটু লাউয়ের পায়েস ছিল সেটা, আর তার সঙ্গে সস।
এখন রাত্রে কটা বাজে? সাড়ে বারোটা। সুন্দর ছাদে হাওয়া দেয়, খুব একটা এত রাত্রে আমি ছাদে আসি না, কিন্তু এখন উঠেছিলাম বাথরুম যেতে। এই সময়টা বারবার বাথরুম যেতে লাগে। জানলা থেকে এত ভালো হাওয়া দিচ্ছিল, আমি ছাদে একবার না এসে থাকতে পারলাম না, যেহেতু ঘর লাগায় ছাদ। আর এই যে ছাদে এসে ভালো হয়েছে, চাঁদটাও কি সুন্দর উঠেছে না, এত ভালো লাগছে না। ওই দীঘা বা পুরীর সমুদ্রের ধারে বসে থাকলে যেরকম পাগলের মতো হাওয়া দেয়, ওরকম হাওয়া দিচ্ছে। আবার চাঁদটা তো উঠেছে। মানে আমার এখন হাই ইমাজিনেশন, কি বলবো, মানে কি যে ইমাজিন করছি আর কি যে ভাবছি, কি যে ভাল লাগছে এত রাতে। কিন্তু এই যে দেখুন গাড়ির আওয়াজ কিন্তু এখান থেকে যাবে না। ভীষণই ভালো লাগছে, কি যে ভালো লাগছে রাতটা বলার নয়, ভীষণ সুন্দর লাগছে। তবে বেশিক্ষণ দাঁড়াবো না, এই এত রাতে ছাদে ঘুরঘুর করছি, জানলে বকা দেবে, ঘরে যাই বড়। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফাইনালি একটু ঘুমোতে যাই। আজকের মতো সকলকে টাটা।